হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি এর আগের কন্টেন্টে বলেছি যে এখন থেকে আমি নিশুর সাথে আমাদের নিশু ভাইয়ের সাথে আর আমাদের কোনো দ্বন্দ্ব নাই, আমরা সকল এক, ঠিক আছে? তো এবার তাকে নিয়ে আমরা আপডেট দেবো, তাকে নিয়ে দেবো, সিয়ামকে নেবো, সকলকে নিয়ে দেবো। তো আমার কাছে এখন একটা অনুরোধ, এটা তো আসলে এমনটা নয়, আমার মনে হয় এখন কলকাতার কোনো ছবিতে কলকাতার পরিচালকের সাথে, যেমন Joydib Mukharjee, Raj Chakrabarty বা Srijeet Mukharjee, এদের সাথে কোলাবোরেশন করে একটি ছবি করা দরকার, অ্যাকশন ছবি, ঠিক আছে? তাহলে আফরান নিশোর জন্য ভালো হবে। আসলে এটা করা উচিত, আমি তাকে একটা পরামর্শ দিলাম। বাংলাদেশে রায়হান রাফি এখন এ নাই, খালি নাই, আমাদের মেহেদী হাসান হৃদয়ও খালি নাই। এছাড়া তো আমি আর পরিচালক দেখতেছি না। আর সঞ্জয় সমাদ্দার তো চলে যাবে ইনসাফ বানাতে, ইনসাফ টু বানাতে। তো এখন আমি দেখতেছি কলকাতার পরিচালকের সাথে একটা কাজ করা দরকার, অ্যাকশন মুভি, এটা ভালো করে বানাতে পারে Joydib Mukharjee, আবার থ্রিলার করে Srijeet Mukharjee. তো ধন্যবাদ।